সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ 2026 সালের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের 33 এবং 34 পৃষ্ঠার সমাধান দেওয়া হবে। প্রথমে আছে একটা অনুশীলনমূলক কাজ, যে মিলির বাসায় 3 জন অথবা 5 জন বন্ধু বেড়াতে এলে তাকে কমপক্ষে কয়টি চকলেট কিনতে হবে যাতে সবাইকে সমানভাবে ভাগ করে দিতে পারে। একটা প্রশ্ন। এখন এটা নিয়ে আলোচনা। এখানে বলা আছে যে আমাদেরকে 3 ও 5-এর গুণিতক বের করতে হবে। 3 এবং 5-এর গুণিতক বের করতে হবে। তো 3-এর গুণিতক হচ্ছে 3, 6, 9, 12, আবার 5-এর গুণিতক 5, 10, 15, 20। এরকমভাবে 3 ও 5-এর সাধারণ গুণিতক বের করতে হবে। এখানে গুণিতকগুলো বের করছে, এর মধ্যে সাধারণ গুণিতক আছে দুইটা, একটা হচ্ছে 15 আর হচ্ছে 30। 3-এর গুণিতক এইগুলা আর 5-এর গুণিতক এইগুলা। তো এই দুইটার মধ্যে মিল আছে হচ্ছে 15 আর 30, এটা হলো সাধারণ গুণিতক। তাই এখানে 3 ও 5-এর সাধারণ গুণিতক কত আছে? 15 এবং 30, 15 আর হচ্ছে 30। এখন 3 ও 5-এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হলো কি? লসাগু। অর্থাৎ এই যে এতক্ষণ আমরা আগের ভিডিওতেও দেখেছি যে সাধারণ গুণিতক বের করছি আমরা অনেকগুলো সংখ্যা, তো সাধারণ গুণিতক বের করে যেই সাধারণ গুণিতকটা সবচেয়ে ছোট থাকবে সেটাই হচ্ছে তার লসাগু। অর্থাৎ একে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সংক্ষেপে লসাগু বলা হয়। এখানে বলা আছে যে সাধারণত একে সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলা হয়। লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে লসাগু এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর একটা আছে গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো আমরা যেহেতু লসাগু নিয়ে আলোচনা করতেছি, তো লসাগুটা এখানে আমরা বলবো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এজন্য আমাদের গুণিতকটা জরুরি। 3 ও 5-এর ছোট সাধারণ গুণিতক হলো 3 ও 5-এর লসাগু। তাহলে 3 আর 5-এর লসাগু কত? 15। এই যে আমাদের এখানে ছোট গণিত সাধারণ গুণিতকটা ছিল 15, তো এখানে হবে 15, আর বড়টা ছিল 30, আমাদের নিতে হবে ছোটটা। তো মিলি কমপক্ষে 15টি চকলেট কিনলে, 15টি চকলেট কিনলে তার 3 জন অথবা 5 জন বন্ধুকে সমানভাবে ভাগ করে দিতে পারবে। তাহলে আমরা সংজ্ঞাটায় দাঁড়াইতে পারি কি, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট বা লঘিষ্ঠ সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। আমি আবার বলতেছি যে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে সাধারণ গুণিতক মানে মিল যে গুণিতকগুলো থাকবে তাদের মধ্যে সবচেয়ে ছোট যেই সংখ্যাটা সেইটাই হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। আমরা এখন এগুলো বের করা দেখব, যে পরবর্তীতে কিছু প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলো আমরা করে দেখব। যে এখানে প্রথমে আছে তিনের গুণিতক, তিনের গুণিতক 3, 3 ও 4-এর 10টি করে গুণিতক লিখি। 3 ও 4-এর 10টি করে গুণিতক লিখলে এখানে তো আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টাই আছে। হ্যাঁ, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, 10টা গুণিতক হলো। আর 4-এর গুণিতক হচ্ছে 4, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এই হচ্ছে 10টা করে গুণিতক। এখন এখানে প্রশ্ন বলছে যে 3 ও 4-এর তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো। তিনটি সাধারণ করি, তিনটি সাধারণ গুণিতক মানে মিল আছে কোনটা কোনটা। এখানে 12 মিল আছে, এই 12। তারপরে মিল আছে কত? মিল আছে 15, 16, 18, 20, 21, 24, এই 24 আর এই 24 মিল আছে, তাহলে দুইটা মিল আছে। তিনটি সাধারণ গুণিতক নির্ণয়, সাধারণ গুণিতক তিনটা হইল না এখানে, কারণ এখানে 28, 27, 32, 30, 36, 36। তবে এখানে যদি আমরা আরো কয়েকটা গুণিতক বের করি হয়তো মিলতেও পারে। যেমন এখানে যদি আরো দুইটা বের করি, তো 3 3 11 33, 3 12 36, এই যে 36 সাথে 36, তিনটা মিলে আর কি। তো এখানে তারপর আবার বলছে 3 ও 4-এর লসাগু, তাহলে 3 ও 4-এর লসাগু কত হবে? এই দুইটার মধ্যে এই যে সাধারণ গুণিতকগুলো বের করলাম এটার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 12, তাহলে 12 হবে এদের লসাগু। এখন এখানে কিছু অঙ্ক দিয়ে দিছে 4 নম্বরে লসাগু নির্ণয় করি। একে দিছে 8 12, 9 আর 12 লসাগু, 12 আর 14 লসাগু, 7 আর 6 লসাগু, 15 আর 20 লসাগু। এই অঙ্কগুলো আমি খাতায় এখন করে দেখাবো। 1 নম্বর অঙ্কটা ছিল 8 এবং 12। তো 8 এবং 12 এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 8-এর গুণিতকগুলো আমরা এখানে লিখছি, গুণিতক কত পর্যন্ত? 10 পর্যন্ত, 8 10 80। আবার 12-এর গুণিতক লিখছি 10টা, 120 পর্যন্ত। তো এর মধ্যে সাধারণ গুণিতক পাইছি আমরা হচ্ছে এই 24, এই যে 24, আর হচ্ছে 48 48, দুইটা মিল পাইছি। তো তাদের মধ্যে এখন লসাগু হবে সবচেয়ে ছোটটা, এখানে 24 হচ্ছে সবচেয়ে ছোট, 24 হচ্ছে ছোট, তাহলে লসাগু হচ্ছে 24। 2 নম্বরটা 9 12, এই দুইটার লসাগু বের করতে বলছে। তাই 9-এর গুণিতক আমরা বের করছি এখানে, আর হচ্ছে 12-এর গুণিতক বের করছি। তো দুটার গুণিতক বের করার পর মিল হয়েছে দুইটার মধ্যে সাধারণ অর্থাৎ কমন হয়েছিল 36 36, আবার 72 72, কিন্তু ছোট হচ্ছে 36 36, তো আমাদের লসাগু হবে 36। এবার 3 নম্বরটা 12 আর 14, 12 গুণিতকগুলো বের করছি আর 14-এর গুণিতকগুলো বের করছি। 12কে 12 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 108, 10 12 120, এরকম আরও হতে পারে। আবার এটা 14 14 2 28, 3 14 42, 4 14 56, 5 14 70, 6 14 84, এরকমভাবে বা মিল পাইলাম হলো 84। আরও মিল আরও বের করলে হয়তো পেতাম। তো আমরা যেহেতু 84টা পেয়ে গেছি, তাহলে লসাগু হবে 84। এবার 7 এবং 6, 7-এর গুণিতকগুলো বের করছি, 6-এর গুণিতক বের করছি, এর মধ্যে মিল পাইছি হলো 42 আর 42, সর্বনিম্ন পাইছি 42 আর 42, তো 6 আর 7-এর লসাগু হচ্ছে 42। 5 নম্বরটা 15 20, 15-এর গুণিতক 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, এভাবে 150 পর্যন্ত। আবার 20-এর গুণিতক, 20-এর ঘরের নামতা 20, 40, 60, 80, তো এদের মধ্যে মিল আছে 60 60 আর আছে 120 120, ছোট হচ্ছে 60, তাহলে 15 আর 20-এর লসাগু হচ্ছে 60। লাস্ট আছে যে 8 ও 6 দুইটি সংখ্যা ব্যবহার করে লসাগু নির্ণয় সংক্রান্ত গল্প তৈরি। আমার গল্পটি এরকম হলো, রাফি গল্প বলছে, রাফি তার জন্মদিন উপলক্ষে 8 জন সহপাঠী পরিবারের 6 জন সদস্যকে মিষ্টি খাওয়াতে চায়। প্রত্যেকের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার জন্য রাফির সর্বনিম্ন কয়টি মিষ্টি কিনতে হবে? এবার তোমার গল্পটি বলো। সর্বনিম্ন মানে লসাগু, অর্থাৎ সর্বনিম্ন ন্যূনতম এগুলো উল্লেখ থাকলে লসাগু এই অঙ্ক করার ক্ষেত্রে। এখন তোমার গল্পটি বলো। হ্যাঁ, তুলি গল্পটি বলবো। তুলির গল্পটি এরকম হতে পারে যে তুলির বাবা বাজার থেকে ৮টি আম ও ৬টি লিচু আনলো। প্রত্যেকটি ফল সমানভাবে সর্বনিম্ন কয়জনকে ভাগ করে দেওয়া যাবে? তো এক্ষেত্রে আমরা ৮ আর ৬-এর লসাগু নির্ণয় করে যে উত্তর হবে সেটাই হবে তার উত্তর। এবার ৩৪ পৃষ্ঠা, যে ৩৪ পৃষ্ঠা প্রথমে আছে ৬ ৮ ১২ লসাগু কিভাবে নির্ণয় করা যায়। অর্থাৎ আমরা ৩৩ পৃষ্ঠায় দেখেছি দুই সংখ্যার লসাগু নির্ণয়। এবার আমরা তিন সংখ্যার লসাগু নির্ণয়গুলো দেখব। এখানে ৬ ৮ ১২ লসাগু কিভাবে নির্ণয় করা হয়। আমরা দুই সংখ্যার লসাগু নির্ণয় করা শিখেছি, তাহলে কিভাবে তিন সংখ্যার লসাগু নির্ণয় করব? সেম নিয়ম, তিনটি সংখ্যার গুণিতক বের করব। তিনটা সংখ্যার গুণিতক বের করার পরে এই তিনটার ভিতরে যে সংখ্যাটা সাধারণ থাকবে অর্থাৎ মিল থাকবে, সেইটার মধ্যে সর্বনিম্ন যেটা মিল থাকবে সেটাই হবে লসাগু। দুইটার মধ্যে যেটা সর্বনিম্ন মিল আসলে সেটাই লসাগু। আবার তিনটার মধ্যে সেম নিয়ম, যেমন ৬-এর গুণিতক বের হয়েছে এইগুলা, আবার ৮-এর গুণিতক বের হয়েছে, আর ১২-এর গুণিতক বের হয়েছে, তার মধ্যে ২৪ মিল আছে এটার মধ্যে, আর মিল আছে ৪৮, কিন্তু ছোট তো আমাদের ২৪, তাহলে লসাগু হবে ৬ ৮ ১২ এর সাধারণ গুণিতক হচ্ছে কত? ২৪, আর একটা হচ্ছে ৪৮। এখন ৬ ১২-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু হবে ২৪, সবচেয়ে ছোট যেহেতু ২৪, তাহলে ২৪ হবে এটার উত্তর। এখানে ৫ নম্বরে কয়েকটা অঙ্ক লসাগু নির্ণয় করতে বলছে। ক খ গ ঘ চারটে অঙ্ক দিয়েছে, এই চারটে অঙ্কই আমি খাতায় করে দেখাবো। ৫ নম্বরে লসাগু নির্ণয় করি ২ ৩ ৪। প্রথম ক নম্বরটা আছে ২ ৩ ৪, ২ এর গুণিতক বের করছি আমরা এগুলা, তারপর ৩ এর গুণিতক বের করছি, ৪ এর গুণিতক বের করছি। তো ২ এর গুণিতকগুলো সর্বনিম্ন পাইছি ১২ মিল, ২ ৩ ৪ এর গুণিতকগুলোর মধ্যে সর্বনিম্ন ১২ মিল পাইছি। আরেকটা মিল পাইছি ২৪ ২৪ ২৪। তো আমাদের সর্বনিম্ন ছিল হচ্ছে ১২, তাহলে ২ ৩ ৪ এর সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু হচ্ছে ১২, সাধারণ গুণিতক লসাগু হবে, এটা হবে লসাগু, লসাগু কত? ১২। খ নম্বরে ছিল ৪ ৫ ৬, ৪-এর গুণিতকগুলো বের করছি, ৫-এর গুণিতকগুলো বের করছি, আবার ৬-এর গুণিতকগুলো বের করছি। তো এই গুণিতকগুলো বের করার পর আমাদের এখানে সর্বনিম্ন একটাই মিলছে যে ৬০, এই ৬০-এর মধ্যে যা এটা মিলছে, তাহলে আমাদের উত্তর হবে ৬০, অর্থাৎ ৪ ৫ ৬ লসাগু হচ্ছে ৬০।
এবার 5-এর গ নম্বর 4 6 8, 4-এর গুণিতক বের করছি, আবার 6-এর গুণিতক বের করছি, 8-এর গুণিতক বের করছি। তার মধ্যে কমন পাইছি যে 24, এরপর আরও পাওয়া যাইতো, তো এত দরকার নাই, যেহেতু আমরা এখানে কমন পাইছি, তাহলে এটাই হচ্ছে 4 6 8-এর লসাগু 24। 5 নম্বরে 8 12 16, 8-এর গুণিতকগুলো বের করছি, 8 8 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, 8 10 80, এরকম করে পেলাম। তারপরে 12 এর গুণিতক বের করছি, 12 24 36 48 60 72 84। আবার 16 এর গুণিতকগুলো বের করছি, 16 32 48 64 80 96। তো এই তিনটা গুণিতকগুলোর মধ্যে আমাদের মিল পাইছে হলো 48 48 48, তাহলে 8 12 16 এর লসাগু হচ্ছে 48। এবার 6 নম্বর, রেজা তার কক্ষের মেঝেতে বসানোর জন্য 9 সেন্টিমিটার দৈর্ঘ্যের ও 6 সেন্টিমিটার প্রস্থের টাইলস কিনল। টাইলসগুলো মেঝেতে বসিয়ে বর্গাকার ক্ষেত্র তৈরি করা হলো। এখন এই অঙ্কটার মতোই আগের বইতে এক অঙ্ক ছিল, তো ওটার থেকে একটু ভিন্ন এটা। সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? ছোট যেহেতু বলছে তাহলে লসাগু 9 আর 6 লসাগুই হবে নির্ণয় ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য। তো আমরা অঙ্কটা এইভাবে করতে পারি। তো অঙ্কটা এইভাবে করবো যে 9 ও 6 লসাগুই হবে সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, অর্থাৎ 9-এর গুণিতক হচ্ছে এগুলো, 6-এর গুণিতক এগুলো, এটার মধ্যে মিল আছে কত? 18, এই 18 আর 18 মিল আছে, তাহলে দুইটা লসাগু হবে 18। তাহলে সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হবে 18 সেন্টিমিটার। এটা হচ্ছে ক নম্বর। খ নম্বর প্রশ্নটা বলছে যে সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলস প্রয়োজন হবে? সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলস প্রয়োজন হবে? খ নম্বর হচ্ছে ক হতে বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 18 সেন্টিমিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 18 গুণ 18 বর্গ সেন্টিমিটার, 324 বর্গ সেন্টিমিটার। আর টাইলসের ক্ষেত্রফল হলো 9 গুণ 6, অর্থাৎ দৈর্ঘ্য 9 প্রস্থ 6, 6 9 54 বর্গ সেন্টিমিটার। তাহলে প্রয়োজনীয় টাইলসের সংখ্যা হবে 324 ভাগ হচ্ছে 54, 324কে 54 দ্বারা ভাগ দিলে 6টি টাইলস প্রয়োজন হবে। এবার আমরা দেখব গ নম্বর। গ নম্বরের প্রশ্নটা ছিল যে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলস প্রয়োজন হবে? দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র।
গ নম্বরে তাহলে সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের বাহু হচ্ছে 18 সেন্টিমিটার, আমরা ক নম্বরে যা পেয়েছি। এখন দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ প্রথমটার বাহুর দৈর্ঘ্য 18 হলে দ্বিতীয়টা ডবল হবে, 18 দুগুণ 36 সেন্টিমিটার হবে। তো 36 সেন্টিমিটার হলে ওই 36 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বাহু গুণন বাহু, অর্থাৎ 36 গুণন 36, 36 36 দ্বারা গুণ দিলে 1296, 1296 বর্গ সেন্টিমিটার বের হলো ওই দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। একটি টাইলসের ক্ষেত্রফল, ওই টাইলসের ক্ষেত্রফল তো আগে আমরা দেখেছি যে দৈর্ঘ্য 9, প্রস্থ 6, 6 9 54 বর্গ সেন্টিমিটার। এখন প্রয়োজনীয় টাইলসের সংখ্যা ওই যে ক্ষেত্রফলটা বেড়েছে ক্ষেত্রফলকে দিয়ে ভাগ করলেই আমাদের প্রয়োজনীয় টাইলসের সংখ্যা বেড়ে গেল। তাহলে প্রয়োজনীয় টাইলসের সংখ্যা 24টি, অর্থাৎ 1296কে আমরা 54 দ্বারা ভাগ দিলে 24 হবে এটার উত্তর। এখানে একটা ডায়াগ্রাম দিছে যে টাইলসের সংখ্যা, এখানে টাইলসের সংখ্যা অনুযায়ী দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে এখানে দেখানো হয়েছে। এবার লাস্ট অফ the session, অর্থাৎ এই 34 পৃষ্ঠার লাস্টে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে দুইটি ঘন্টা একত্রে বাজার পর প্রথমটি 5 মিনিট পর পর এবং অপরটি 7 মিনিট পর পর বাজে। ঘন্টা দুটি সকাল 10টায় একত্রে বাজার পর পরবর্তী সময় কখন আবার একসঙ্গে বাজবে? অর্থাৎ 5 এবং 7, এই 5 আর 7-এর লসাগু হবে নির্ণয় সময়, অর্থাৎ কতটুকু সময় পর পর বাজবে। তো 5 আর 7-এর লসাগু যদি আমরা বের করি তাহলে সম্ভবত এটা 35 বের হবে। তো 35 মিনিট পর পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে। তো 10টায়, সকাল 10টায় বাজলে ওই 35 মিনিট যোগ করতে হবে। তো অঙ্কটা করব আমরা ঠিক এভাবে। প্রথমে অঙ্কটা 5 এবং 6-এর লসাগু হবে নির্ণয় সময়। তাহলে 5-এর গুণিতক বের করলাম এবং 7-এর গুণিতক বের করলাম। তো দুইটা গুণিতক বের করার পর আমাদের মিলছে হলো 35। তাহলে 35 হচ্ছে 5 ও 7-এর গুণিতক, অর্থাৎ লসাগু। তো এখন 35 মিনিট পর পর ঘন্টা দুইটি পুনরায় একত্রে বাজবে, অর্থাৎ 35 মিনিট পর ঘন্টা দুটি পুনরায় একত্রে বাজবে। এখন সকাল 10টায় একত্রে বাজছে, তা পরবর্তীতে কখন একত্রে বাজবে? তাহলে সকাল 10টা একত্রে বাজার পর অর্থাৎ 10টা যোগ হচ্ছে এই 0 0.35, এটা মিনিট আর এটা হচ্ছে ঘন্টা। তাহলে মিনিটের সাথে মিনিট যোগ হয়েছে, তাহলে 10টা 35 এতটাই একত্রে বাজবে, অর্থাৎ 10টা 35-এ ঘন্টা দুইটি পুনরায় একত্রে বাজবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।